যাইয়া চারটা জায়গা বাদান সুমো দেওয়া লাগবে যুবকেরা, চারটা জায়গা সুমো দিতে হবে। আর যারা বিয়ে করছে তারা মনে মনে চিন্তা করতেছে আমাদের তো কাজা হয়েছে, চারটা জায়গা সুমো দেই নেই। না না তোমরা দেও নাই, আমি কি করব? এগুলি শিখতে পারো নাই। আজকে যুবকদের একটা গুড নিউজ আছে, এ কথাটা আল্লাহ রসুল করেছে, এটা হলো সুন্নাত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই যে আমি আসবার সময় আমার বিবেক ডাক দিলাম, আইসো, যে আসে দাঁড়ালো, কা কই যাবে? কম আমি কল্যাণ সর যাবো মাহফিল করার জন্য। কপালে একটা সুমো দিলাম, হেও আমাকে একটা মারিয়ে দিল। এখানে হাসির রহস্য কি আছে? হ্যাঁ, এরকে হাসির কথা বলছি নাকি? আমার ভাইয়ের আমার বাসর ঘরে যাইয়া ওই ছেলেটা মনে মনে চিন্তা করতেছে, আটটা ভালোবাসা করছে, ওই দিয়ে দিয়ে নয়টা, কথা বুঝতেছে না। ও যা বাসর ঘরে চিন্তা করতেছে আমি সলির জিনিস পাইছি, বাসর ঘরে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় আজকে হলো তোমার আমার বাসর ঘর, দুজন ইবাদত করবো, আর তুমি গান শুরু করলে। স্বামী বলতেছে আমার চাইতে আজকে আনন্দিত মানুষ পৃথিবীর জমিনে হয় না, ঠক মানুষের ঠকা আজকে আমি জিতছি। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। বউ কয় আমার আগে আট টাকা তোপ দিয়ে নয়টা। বউ খাটের উপরে দাঁড়া আসলে দাবাস করে পড়ে গেছে, মাথায় হাত দিয়ে বসে। স্বামী কয় তুমি মাথায় হাত দিয়ে বসলে কে? তখন বউ বলতেছে আল্লাহ কানের বগল দিয়ে আমাকে বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা তোপ দিয়ে দশটা। এ যুবক, ওই কথাটাই আল্লাহ সূরা নূর ছাব্বিশ পারা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা আমি মনে হয় বানালাম, তাই না? হ্যাঁ, কি তুমি ভাবছো যে আমি ছয়টা ঠকাইছে, আমি সলিডটা পাইছি, তুই ছয়টা ঠকালি, তোর বউ যেটা আসবে সে এগারোটা ঠকাইছে। ভালো সব হচ্ছে মোবাইলের ভিতরে। আবার মেসেঞ্জার দেয়, আগে চিঠি লেখছে দুই দিন তিন দিন লাগছে, আর এখন চিঠি লেখা লাগে না, খালি এনতে মেসেঞ্জার করে ওকে মারে ক্রিং করে চলে দেওয়ার কাছে। খুব খারাপ লাগতেছে আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী আখিরি জামানের পয়গম্বর গভীর রাত গভীর রজনীতে নবীর বিবি খাদিজার ঘরে দরজা নক করছে। খাদিজা বলে ডাক দিছে, দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আমার নবী বললেন, আমি যতদিন যতবার আমার বিবি খাদিজার কাছে গেছি এক ডাকের বেশি দুই ডাক দেই নেই, দরজা খুলে দিছে। আর সাদাতপুর শহর থেকে আসিয়ে আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে, ওই খাদিজার ঘরের দরজা যা নক করবেন, খাদিজা জবাব নাই, ও খাদিজা জবাব নাই, ও খাদিজা কি না একই একই স্বামী ডাক ডাক কুত্তর মতো কেউ কেউ করে ওঠো। আমার নবী বলে, খাদিজা যতদিন আমি তোমার ঘরে দরজার পাশে আসলাম রে খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই। খাদিজা তুমি কি ঘুমাও না? মা খাদিজা তুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে যতদিন ধরে ঘর সংসার করতেছি আল্লাহর কসম আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যাই না, যতক্ষণ পর্যন্ত আপনার না আসেন পরে দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করি। সুবহানাল্লাহ, এটা জোরে বল। আর আমাদের খাদিজারা যা ঘরে দরজার কাছে যা দেখবে উনি কি দাঁড়া রয়েছে, খালি ঘুম পাইতেছে। তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা। আমার নবী বলে, খাদিজা রে, আমার নবী যখন ডাক দিছে খাদিজা, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। আমার নবী সালাম দিবে তার আগে মা খাদিজাতুল কুবরা সালাম দিছে, আসসালামু আলাইকুম, ও আমার নবী আমার সালাম নেন। আল্লাহর নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি কি সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যায়নি আজকে খবর আছে। বউ বলবি রে তোকে আমি সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বললি কে? বৌমা দিলই না, আপনাকে বিবিদের সালাম দেই। জैसे के तैसे মেলে, রাজকে মেলে রানী, বুকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। আজকে আখিরি মোনাজাত করি বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, চোরকন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে বিবিকে যা সালাম দিবে, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম না। বিবি লাখে কাপড় হাসবে, বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না অজগবি সালাম দিলে হাসবে না। আমার নবী হাত তুলে দান করে দেয়, খাদিজা আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা নবী বুকের সাথে মাথা ঠেকাইয়া, এরপরে আমার নবী যখন মাথা ঠেকাইছে বলতেছে, ও নবী গো, আমার আপনার প্রেমে পড়ি আমার আমার তালা তালুক অর্থ সম্পদ যা ছিল তো আপনার প্রেমে কোরবানি করলাম। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা।
জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। জোরকন আল্লাহু আকবার। আমার নবী অমনি মা খাদিজার চুল ধরছে, চুলে ধরে এরকম করে চুমা দিছে। সুবহানাল্লাহ জোরে বল। আমার নবী বললেন, বিবির চুল ধরে চুমো দেওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নাত। কেউ কি বিবির চুল ধরে চুমো দিছেন? কারা কারা দিছেন একটু হাত তুলে দেখান তো দেখি। আহা, মা বোনের আছে না আজ? মা বোনের আজকে ওয়াজ শুনে বলছে, হ্যাঁ কায়দা মতো হুজুরে আইছি। হুজুর চুল ধরে চুমো দেওয়া তো দূরের কথা, ভালো করে কর, চুল প্যাঁচ দিয়ে ধরিয়ে পাইরিয়ে ভালো বসাইছে। সি সি, আপনি বউ মারেন, আপনি বউ মারেন। সি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিবি ছিলেন, একটা বিবির দিকে আঙ্গুল তুলে তাকায় নাই, আর আপনি বউ মারেন। সি সি সি, বউ মারা হারাম। যারা বউ মারবে তাদের হাতের দান খয়রাত মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। কে এখন বড় বড় চোখ করছে ওকে? মা বোনেরা শুনে বলবে না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব বোনা সেটা চুল ধরে ধরে পেটে ভালো করে বুঝো। যে মার খেয়েছে হে বলতেছে আমাকে এমন মারা মারছে, ইরির করতেছে। মা বোনদের বলি, মা স্বামী যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে, মা ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। আর মা বোনেরা বলতেছে, না মারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, ঘুষ খাওয়া হাত, সুদ খাওয়া হাত, সুদ বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায় পর মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরো। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরাও। বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশা চাইতে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বউ কষ্ট দাও। ভাই কেউ ভাবতেছে যে বাচ্চু আনসারী মনে হয় বিড়ি খাওয়া হারাম করে দিবে। না না, আমি বিড়ি খাওয়া হারাম করবো কে? কেউ যদি বিড়ি খাওয়া হারাম করে আমি দুইশো কোটি বার জায়েজ করে দিচ্ছি। বিড়ি খাওয়ার একটা জায়গা আছে, সেই জায়গাটা হলো টয়লেটের ভিতরে। সি সি সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, আমি নিজে দেখছি। ওইটা যদি হারাম হালাল মনে করে খাও, ওইটা টয়লেটে খায়। আমি একদিন রমজান মাস স্ট্যান্ডে যাবো, কোন যে স্ট্যান্ডের কাছে ছাড়িয়ে যাই, এখন দেখি টয়লেটের কাছে গেছি, যায়া দেখি যে আপনার টয়লেট বন্ধ, ধুমো গোল হওয়া বের হচ্ছে। কি আগুন ধরলো নাকি, না মানুষটা মরে গেল নাকি? তখন আমি এটা নক করলাম, তখন উনি সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওই জায়গায় আছে।
কতক মানুষ আবার পান খায়, সেকরা সেকরা পান খায় আর পায়খানা করে। এর মধ্যে পান সেকরা সেকরা খায়, ওর মধ্যে পট পট করে বাড়ি করে। সি পান খাও আর পায়খানা পায়খানা করো, পান খাও আর পায়খানা করো। না না, এটা যদি হালাল মনে করে, দাঁড়ান ভাই, হালাল মনে করে যদি পান যদি পায়খানা করো আর পান খাও, তাহলে পানও খাও, একটু মল আর্ধে তুলে মনে খাও, ওটা চুন মনে করে খাও। সি সি মানুষ এইটা এইটা খায় পায়খানার মধ্যে। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি বান্দার কি পছন্দ করো? আল্লাহ বলে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রক্ত। বান্দা যদি একটু গায়ে রক্ত দেয়, আমি আল্লাহ আল্লাহ আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। মুসা নবী বলে, আল্লাহ কতটুকু রক্ত দিলি তুমি বান্দার বন্ধু হইবে? আল্লাহ বলে, বন্ধু মুসা রে, বেশি রক্ত দেওয়া লাগবে না। মুসা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যেই রক্ত পান করে তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমার দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। সুবহানাল্লাহ। তাহলে একটু রক্ত দিলে আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, আমাদের কোনো অভাব নাই, কোনো চিন্তা নাই। সেই রক্ত দেওয়ার জন্য কি রাজি? কারা কারা রাজি? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। ইমানের স্পিরিট যারা আছে তুলবেন, যার স্পিরিট না হাত তুলেন না রে। হাত টান টান করেন, টান টান করেন, দেখেন তো হাত তুললো না কেডা? রাজি রাজি রাজি? হাত নামা ভাই, প্লেটা চাকু আনেন নাই? আচ্ছা না আনলে দেখি একটা একটা ব্যবস্থা করি নাকি। আপনারা আসবেন, আমি আসবো, আপনারা আসেন, আমি একা। মুসা বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, রক্ত ক্ষয় অবস্থা মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ কয় স্যাক্রিফাইস করলাম, টাকা দেওয়া লাগবে না। টাকা ঘামানো, আপনার শরীর ঘামানো, উপার্জন করা, কিছু পয়সা কিছু টাকা বান্দা যদি আমারে দেয়, আমি আল্লাহর বন্ধু হয়ে যাবো। জোরে কোন আল্লাহু আকবার। আমি দেখতে চাই এই জায়গায় একজন ব্যক্তি বলেন, হুজুর আমি এক হাজার টাকা দেবো, একজন বলে দশ হাজার দেবো, একজন বলে বিশ হাজার টাকা দেবো, একজন বলে হুজুর পাঁচ হাজার টাকা দিব। এক মন ধান, দুই মন ধান, দুই বস্তা সিমেন্ট, একটা টাকা, দশটা টাকা, পঞ্চাশটা টাকা হলে বাদাম দিয়ে যাওয়া লাগবে। সর্বপ্রথম এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা কে দিবেন? একটু হাত তোলেন, আমি একটু খাস করে বাদাম দোয়া করে যাব। আমি আপনাদের এলাকার সন্তান। এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই। একজন বলে হুজুর এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দিবেন কে? পাঁচ হাজার।